ওমর মানি একটা বাঞ্চত খানকির পোলা। আর মোরসালিন, মোরসালিন তো গান জুটি বাঞ্চত, বাঞ্চতে সারাদিন গাঞ্জা খেয়ে পড়ে থাকে।
ভিডিও ছাড়বেন আপনি তারা এটা বুঝবেন না।
দেখছেন কি একটা ফিন্দা রইছে, সাজ্জাদ, সাজ্জাদ তো আরো খানকির পোলা। দেখছেন কিভাবে তাকাই রইছে আর কি ফিন্দা ভিডিও করতেছে।
আর মাই টিভি কে কে চিনো অবশ্যই কমেন্টে বলে যাবেন, খানকি পোলারা চোর।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আপনারা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছেন আজকে আমি কই যাচ্ছি। আজকে সকাল সকাল রওনা হলাম ঢাকার উদ্দেশ্য। আর ঢাকাতে কিসের জন্য যাচ্ছি ওইটা একটু পরে বলবো। এই আমার পাশে যাকে দেখতেছেন না, উনি হয় আর কি আমার মামা, আর উনি যাবে গা বিদেশে, তাই তার সাথে আমি যাচ্ছি ঢাকাতে। আর কার কোন সময় মরণ আসে কেউ বলতে পারে না। এই আমার পাশে যাকে দেখতেছেন না, উনি যাচ্ছে ও ঢাকাতে, উনি যাচ্ছে উনির মা হসপিটালে আছে, আর ওই সময় শুনছে ওনার মা আর এই দুনিয়াতে জীবিত আর নাই। আমাদের বাল্লা সমনি উঠা মাত্র চাটখিল গেলাম, তারপরেই দেখি জাম লাগিয়া গেছে। এই দেখেন কি জাম লাগছে রাস্তায়, চাটখিল বাজার তো তাই এমন জাম লাগছে, তাই বাসের ভিতরে কেমন কেমন লাগতেছিল, মাথা ঘুরেছিল। আর আমার মামা কি আরামসে ঘুমাচ্ছে। আর এই সাইড দিয়া একটু না যাইতে আবার জাম লাগিয়া গেছে। এই দেখেন কেমনটা লাগে। এই দেখছেন কি পরিমাণে জাম আমাদের রামগঞ্জে আর চাটখিলে কি পরিমাণে যে জাম লাগছে, জাম ছুড়েই না। 1-1.5 ঘন্টা ধরে আমরা ওইখানে দাঁড়ায় রয়েছি, এক আঙ্গুল পর্যন্ত বাস যায় না। তারপরে অনেক কষ্ট করে আমরা কিছুক্ষণ পরে সোনাইমুড়ি আসলাম। তারপরে বাসও একটা টান দিছে, সেই মিলে এক টানে আমরা কুমিল্লা চলে আসছি। কুমিল্লা নাইমে আমরা বেশি কিছু খাইনি, কারণ বাসে হরে বমি আসবে, তাই বেশি কিছু খাইনি। তারপরে আমার প্রচুর ঘুম আসছিল, তারপরে ভাবলাম একটু ঘুম যাই। আর আমার পাশে এই ছেলেটা দেখতেছেন না, এই ছেলের কাহিনীটা একটু পরে বলবো, না ভাবতাছি এখনই বলা উচিত। এই ছেলের সাথে একটা মেয়ে বসছে, এই মেয়েটার একটু পরে দেখাবো। আর এই ছেলে নামবে হলো চিটাগাং রোড। এই ছেলের সাথে মেয়ে বসার কারণে ওই ঢাকা চলে গেলাম গো সাথে। শালার পুত বোকা চোদা, কি একটা ভাব নিল বাসে ওর সাথে বইসা। আর যারা ট্রেনের রাস্তা দিয়ে হাঁটে তাদের জন্য অনেক রিস্ক ভাই। এই দেখেন এই মেয়েটা, কমেন্টে বলে যাবেন অনেক সুন্দর না? আগে বলতাছি এই ব্লগটা কিন্তু অনেক দিনের হবে। কিরকম কিরকম সেই না, এই বেয়াদ্দ পাগল, তোদের আপু হবে আপু। এই দেখেন কুমিল্লার পরে আবার একটু না যাইতে জাম লাগিয়ে গেছে, ভালোই লাগতেছিল না, এই কি পরিমাণে জাম লাগছে। এই দেখেন এই দেখেন 3টা 8 বাজে, মনে হয় 1 ঘন্টা ধরে আমরা জামেই ছিলাম। আর এটা হলো আর কি মাই টিভি, যেখানে ঘুষ দিয়ে আর কি ওই সব জিনিস প্রচার করে আর কি। তারপরে আবার হাতের জিলা এসে আবার জাম লাগলো। আর ঢাকা শহরের জ্যাম সহজে ছুটে না ভাই। আর আমার মামা যেখানে থাকে ওইখানে ওমরের বাস, ওইখানে যেতে যেতে আমাদের নোয়াখালী থেকে কি সময় লাগে, অনেক টাইম লাগে, পুরো একদিন লাগে। তারপরে একটু পরে জ্যাম দেখি ছাড়লো, গাড়ি বোমের মতন চলা শুরু করলো আবার।
এই দেখেন সকাল 8টা বাজে রওনা দিলাম, এখন 5টা 35 বাজে। তারপরে এখন মামার বাসায় যাই পৌঁছাইনি আমরা।
বলছি না 12 ঘন্টা লাগে। এই দেখেন এখন রাত হয়ে গেল, তারপরে আসলাম বাসায় মামা। তারপরে ঘুমোতে উঠা আর দেরি করিনি, ভিডিও শুট নেওয়া শুরু করলাম। ওইদিকে ভাই একটু পরে দেখবেন জায়গাগুলো কি পরিমাণে সুন্দর, ওইদিকে সবাই নাটক টাটক শুট নেয়, দেখামো একটু পরে, সবাই ওয়েট করেন। তারপরে আমি আর আমার মামা একটু হাঁটতে বের হয়ে গেলাম। দেখছেন জায়গাগুলো কত সুন্দর, এই সব জায়গা হলো সরকারি আর কি, এই কারণে আমি যেখান দিয়ে হাইটে হাইটে যাইতাছি ওই জায়গাগুলোতে আর কি ওমর শুট নিছিল, এই জায়গাগুলোতে ওমর শুট নেয়। আর যারা যারা ওমরের সাথে দেখা করতে চান তারা তারা বলবেন শুধু বাড়ি ফাড়া যামু, তারপরেই বাসওয়ালারা নিয়ে যাইবে আপনাদের। আর একটু আগে দেখলেন না একজন মানুষ কি নোংরা পচা পানি সাফ করতে আছে শুধু টাকার জন্য।
ভাই এই দুনিয়াতে বাঁচতে হলে প্রচুর টাকার প্রয়োজন।
আর আমি ওভারব্রিজ পার হয়ে ওই পাড়ে যামু, মামার একটু দাঁত ওয়াশ করাবে, তাই এখানে আমি বসে রইছি। আপনারাও দেখেন কিভাবে দাঁতটা ওয়াশ করে, আর আমি বসে বসে এগুলো দেখতেছি।
তারপরে কিছুক্ষণ পরে দাঁত ওয়াশ করা হয়ে গেল, আর মামা দাঁতগুলো একটু পরিষ্কার করতেছে পানি দিয়ে।
তারপরে আবার আমরা আর কি ওভারব্রিজের উপর দিয়ে আবার আমরা বাসায় চলে যাচ্ছি। এই দেখেন। আর এখানে যারা আসতে চান বাড়ি ভাড়া, এখানে সবাইকে নামাই দিবে, তারপর রাস্তা দিয়া হাঁটা শুরু করবেন। একটু যাইলেই দেখবেন ওমর যেখানে ভিডিও বানায়। এই দেখেন রাস্তার পাশেই ওমর ভাই ভিডিও বানায়, এই দেখছেন এই জায়গাতে ওমর ভাই ভিডিও বানায়। আর এটার নাম হলো গোলঘর আর কি। অনেক বহু বছর আগে ধরিয়ে এটার নাম গোলঘর ছিল, কারণ আমাদের মামাদের বাসা ওইখানে তো, তাই ওমর তো আসছিল, বাড়া থাকছিল, অল্প কয়েকদিন হয়েছে। আর আপনারা এই জায়গায় না আসলে বুঝতেই পারবেন না জায়গাটা কি সুন্দর, সরকারি জায়গা তো, তাই একবার আসলে বুঝতে পারবেন। আবার ওইদিকে চোর গাঞ্জুট্টি ওইগুলো বেশি আর কি, গেলে সাবধানে থাকতে হবে আর কি। ওমর ভাইয়ে প্রচুর কষ্ট করছে ভাই। আমি যখন 2020 সালে আমার মামার দোকান এখানে আসছিল তখন আমি আসছিলাম, দেখতাম সারাদিন ও ভিডিও বানায়, অনেক কষ্ট করছিল। তাই আজকে এই পর্যন্ত আসতে পারছে। আসলেই কষ্টর ফল কখনো বৃথা যায় না। এই আমার পিছনে যেটা দেখতেছেন না, এইটাতেই ওমর ভিডিও বানায়। এটার নাম আর কি গোলঘর। এইটা বহুকাল ধরে, অনেক আগ ধরে এটার নাম গোলঘর। লাইক করো, লাইক। ওমর ভিডিও বানায় দেখা তাই অনেক মানুষ হয়তো এই জায়গা চিনে। এই জায়গা আসলে বুঝতে পারবো অনেক সুন্দর জায়গাটা, আবার অনেক খারাপ মানুষও এখানে আছে। তারপরে আমার মামার ছোট ছেলেটার সাথে আমি একটু দুষ্টামি করলাম, ওরে বললাম একটু লাইক ট্যাগ বলো করতে, ও একটু বললো, ও আবার অনেক ট্যালেন্টেড, বুঝছেন, এই কারণে। এই জায়গাটা ভিতরের দিকে অনেক ভয়ঙ্কর, গেলে বুঝতে পারবেন। পিছনে ফ্যাক্টরিটা দেখতেছেন না, ওই ফ্যাক্টরিতে আমার মামা চাকরি করে আর কি। তারপরে ওইদিকে আমরা গুইরা টুইরা সন্ধ্যাবেলা বাজার দিকে চলে আসলাম। আর রাত্রের ভিউ সেই সেই লেভেলের, ওভারব্রিজ উঠলে দেখা যায় সেই লেভেলের রাত্রের ভিউটা, দেখলে বুঝতে পারবেন। এই দেখছেন সেই লেভেলের বলছি না। আর মিষ্টির দোকানও গেলাম, আর মিষ্টি আমরা তিনজন ছিলাম, 6টা মিষ্টি খেলাম। মিষ্টিগুলা কিন্তু ভাই সেই একবারেই। আমি বলছি না, মূলত আমার মামা বিদেশ যাবে, তাই আমি ঢাকাতে আসলাম। এই দেখেন আজকে আমার মামা চলে যেতে আছে বিদেশে। ছেলে মানুষের কষ্ট, হাজারো কষ্ট বুকে চেপে যেতে হয় ওই দূর প্রবাসে সফলতার জন্য, কারণ আমরা ছেলে মানুষ, কেউ বুঝবে না আমাদের কষ্ট। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে চলে যেতে হয় ওই দূর প্রবাসে শুধু টাকার জন্য। এই জন্যই তো মেয়েরা শুধু টাকাওয়ালা ছেলে খোঁজে। এই দুনিয়াতে টাকা ছাড়া ভাই কিছুই নেই, শুধু টাকা কামাও, তাহলে দেখবা পরিবারও শান্তি, সবাই তোমাকে ভালো মনে করবে, ভালোবাসবে, সম্পর্ক রাখবে। আর টাকা নাই, কেউ আপনার সাথে সম্পর্ক রাখবে না 2 সেকেন্ডের জন্য। তারপরে বলছি না, বাদাইম্মা ওরা ভিডিও করা এই জায়গায়, এই জায়গাটাতেই বাদাইম্মা সব বেশিরভাগ নাটকের শুট এই জায়গাতেই হয়। এই দেখেন এই জায়গাটা অসম ভাই, সেই লেভেলের অনেক সুন্দর। আমি আর আমার মামা ঘুরতে এলাম ভাই, মনে হয় কয় কিলোমিটার ভিতরে, সরকারি জায়গা তো তাই। ভাই দেখছেন অনেক সুন্দর, কমেন্টে বলে যাবেন কিরকম। আর এই জায়গায় ওমর ফুটবলের ভিডিও বানাইতো। এই দেখেন এই মাঠটাতে আমার মামার বাসার সামনে ওরা বাইক রাখতো, তারপর এই জায়গায় ভিডিও বানাইতো। তারপরে আমি বসে রয়েছি আর দেখি ওরা বল খেলতেছে গোলঘরটার সামনেই। অনেকক্ষণ ধরে ওদের খেলা দেখলাম, আর কিছুক্ষণ পরেই ওরা খেলে চলে গেল মাঠ থেকে। তারপরে আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করলাম, এই দেখেন। তারপরের দিন আমি বিকেলে আসলাম, আমি আর আমার সাথে একটা আমার বন্ধু। পরে দেখি ওমর ভাই ভিডিও শুট নিতেছে। ওমর ভাই আসলে একটা ভালো মানুষ। ওমর ভাই যেরকম ভিডিওতে করে ওইরকম কিন্তু বাস্তবে না, অনেক ভালো মনের মানুষ সে। তার সাথে দেখা করলে বুঝতে পারবেন আসলেই ওমর ভাই সবার থেকে আলাদা, অনেক ভালো মনের মানুষ সে। তার সাথে একবার দেখা করতে পারলেই বুঝতে পারবেন।
আর ওনারা কে কে চিনেন কমেন্টে অবশ্যই বলে যাবেন। জানি ওনাকে সবাই চিনেন, তবুও ওনার নামটা একটু মেনশনে দিয়ে যাবেন কে কে ওনাকে চিনেন। আর ভাইয়ের ভিডিও কার কাছে কিরকম লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমার কাছে কিন্তু ভাই সেই লেভেলের সেই লাগে। সাজ্জাদের তেমন একটা ব্যবহার ভালো না। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম পার্কের সামনেই, তারপর ওইখানে কিছু ভিডিও বানাইলাম।
পার্কটা দেখতে কিন্তু সেই,
কিন্তু যদি শুনেন ওই জায়গায় টিকিট লাগে কত টাকার, তাহলে আপনাদের মাথা ঘুরে যাবে।
300 টাকা টিকিট লাগে, 300 টাকা শুধু ঢুকতে ওই জায়গা।
এই জায়গাটাকে কি চিনেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তারের বেড়াটা ওমর ভাই এখানে ভিডিও শুট নিছে, পুষ্পা দা পরোটা, ওই ভিডিওটা কে কে দেখছো অবশ্যই কমেন্টে বলে যাবা। তখন আমরা আমাদের বাসার দিকে যাইতেছি, তখন এই জায়গা দিয়ে যাওয়া হইতো, এই কারণে জায়গাগুলো সেই ভাই। তারপরে একটু পরেই মোরসালিন বাইনচাদের সাথে দেখা হয়ে গেল। ভাই বিশ্বাস করেন মোরসালিন একেবারেই খারাপ। আর ওমর ভাই যেটা সাবরিদেরকে ফসাইছে এই শুটটা আর কি এই জায়গায় নিছে ভাই, ফসানিটা কিন্তু সেই হয়েছে। আর যদি মোরসালিনের সাথে দেখা করতে চান তাহলে এই জায়গায় চলে আসবেন, এই জায়গায় সে প্রতিদিন বসে থাকে। এটা হলো আর কি গোলঘরের পিছনের সাইড। এই দেখেন এই বট গাছটা পিছনের সাইডটা অনেক সুন্দর। এই দেখছেন বট গাছটা সেই, এই বট গাছের গোড়াত ভিডিও করলেই সেই ভিডিও হয়। ওমর ভাইও আগে এই বট গাছের গোড়াত ভিডিও বানাইতো, ভিডিওগুলো সেই হয়। ভাই বাদ দেন, ঢাকা শহরের মেয়ে মানুষ তাই এত খারাপ। তাই আমি সকাল সকাল আবার রওনা হলাম বাড়ির উদ্দেশ্যেই। তারপর আমি এই পাশ থেকে ওই পাশ পার হওয়ার জন্য ওভারব্রিজের উপরে উঠলাম, উঠে ওই পাশে গেলাম। লোকাল বাসে করে যেতে হবে টঙ্গী, বাড়ি ফাড়া থেকে যেতে হবে টঙ্গী, তারপরে ডাইরেক্ট বাস ছাড়বেই আমাদের নোয়াখালীতেই। তারপরে গিয়া বাসে উঠলাম, তারপরে বাসটা ছাড়লো, কিছুক্ষণ পরেই জাম লাগিয়া গেল। ভাই ঢাকা শহরের জাম সহজে ছাড়ে না ভাই, সেই একটা জাম লাগছে ভাই, সেই লেভেলের জাম লাগছে বলে বোঝানো যাবে না, এত কষ্ট, এত মাথা ব্যথা করে জাম পড়লে। তারপরে কিছুক্ষণ পরে জামটা ছাড়লো, তারপরে একটু সামনে আইসা দেখি ট্রেন যেতে আছে। এই দেখেন অনেক বড় ট্রেনটা, তাই ভিডিওর আলাদা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিছি। ভাই ট্রেনের যে পরিমাণে আওয়াজ আর সাউন্ড, মাথা ঘুরে যায় বাইরের। আপনারা কি শুনতে চান? এই দেখেন কি পরিমাণে সাউন্ড।
দেখছেন কি বাজে একটা ব্যাকগ্রাউন্ড বাইরে আর সাউন্ড কোয়ালিটি। আবার একটু যাইতে না যাইতে জামে পড়ে গেছি। এই দেখেন কি পরিমাণে রিক্সা সব কিছু জামে পড়লো। দেখছেন কেমনটা লাগে, ভালোই লাগতাছিল না, মাথা কি মিল ঘুরাচ্ছিল। তার কিছুক্ষণ পরেই বাসটা এক জায়গায় থামলো, তার কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হয়ে গেল। দেখি আস্তে আস্তে বৃষ্টির ফোঁটা পড়তেছে, তখন আমি গাড়িতে উঠে গেলাম তাড়াতাড়ি করে। দেখি আস্তে আস্তে বৃষ্টি বাড়তাছে। এই দেখেন, তারপরেও মানুষ গাড়ির জন্য অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছে, দৌড়ে দৌড়ে গাড়িতে উঠতেছে। ভাই বৃষ্টি আসছে ভালো হয়েছে, কারণ বৃষ্টি না আসলে কি পরিমাণে জাম হইতো। বৃষ্টি আসার কারণে জামে নেই আর রাস্তায়। ঢাকা শহর বৃষ্টি হলে একটা গন্ধ এ ভাই। এই লঞ্চ দেখতেছেন না, লঞ্চগুলো থেমে গেছে বৃষ্টির কারণে, তবুও জাম থামেনি। জাম কি মিলে আবার লাগছে একটু আসার পরে, ওইটা একটু পরে বলবো কিসের জন্য জাম লাগছে। এমন মাথা ঘুরাচ্ছিল ওই সময় ভাই, যদি বিশ্বাস করেন। এই এদের জন্য জাম লাগছে, এরা মিছিল করে সবকিছু থামায়, পরে কষ্ট হয় সাধারণ জনগণের। সামনে তো রমজান, তাই আগে কিছু এদেরকে কবিতা শোনাই। আঁকা বাঁকা চলে গোড়া তবু আমি সোনা বাঞ্ছ ধগল, এই কারণে আমগরে আটকায় রাখছো 1.5-2 ঘন্টা ধরে খানকির বাচ্চারা পাঞ্চ ধগল। আমগো সাধারণ জনগণের কষ্ট হয়, খানকির পোলারা, খানকির পোলারা হচ্ছে সব চোর।
টাকা খাওয়ার জন্য সাধারণ জনগণের আটকায় ওরা মিছিল করতেছে।
যদি আমরা না আসতাম তাহলে এরা মারাই যেত। সেটা যে মিল উল্টো ফল্টি খাইছে। ঢাকা থেকে রওনা দিলাম সকাল 8টা বাজে, আর এখন বাড়িতে পুষলাম রাতের 8টা বাজে, 12 ঘন্টা লাগছে। আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।